এবার রাজ্যের একটি ব্যাপক খবরের দিকে নজর রাখতেও হচ্ছে। ছোট ছোট শহরগুলিকে যানজট মুক্ত করতে এবার টোটো চালকদের নিয়ে একাধিক পরিবর্তন আনতে চলেছে রাজ্য। নভেম্বর মাসের শেষে থেকে আর নাম্বার ছাড়া আপনি টোটো গাড়ি চালাতে পারবেন না রাস্তায়। হ্যাঁ, ঠিকই শুনছেন, এমনই বিজ্ঞপ্তি জারি করেছে রাজ্য সরকারের পক্ষ থেকে। রাজ্য জুড়ে ব্যাঙের ছাতার মতো বেড়ে উঠেছে টোটো পরিষে পরিষেবা। শহর থেকে গ্রাম সর্বত্র এই ছোট বৈদ্যুতিক যান চলাচল করছে। এর ফলে যেমন হাজার হাজার মানুষের জীবিকা নির্বাহ করছে এই টোটোর উপর, তেমনই অপরিকল্পিতভাবে রাস্তায় নেমে পড়ায় তৈরি হচ্ছে মারাত্মক যানজট। নাগরিকদের সীমাহীন অসুবিধার কথা মাথায় রেখে এবার টোটো চালকের লাগাম টানতে উদ্যোগ নিল রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, টোটো বন্ধ নয়, বরং সুশৃঙ্খলার মধ্যে আনা হবে। তাই রাজ্যের সমস্ত টোটো গাড়িকে অস্থায়ী এনরোলমেন্ট নম্বর দিয়ে রেজিস্ট্রেশনের নির্দেশ জারি হয়েছে। পরিবহন দপ্তর তথ্য অনুযায়ী ঠিক কত লক্ষ টোটো চলছে সে নির্দিষ্ট পরিসংখ্যান এখনও জানা নেই রাজ্যের। তাই এবার প্রতিটি টোটোর গায়ে একটি কিউআর কোড সহ স্টিকার লাগানো হবে, যার মাধ্যমে গাড়ি মালিকের তথ্য সহজেই চিহ্নিত করা যাবে। এই চিহ্নিতকরণ প্রক্রিয়া তেরোই অক্টোবর থেকে শুরু হয়ে নভেম্বর অক্টোবর পর্যন্ত চলবে। অনলাইনের পাশাপাশি নির্দিষ্ট সরকারি সহায়তা কেন্দ্রে রেজিস্ট্রেশনের ব্যবস্থা থাকবে। প্রতিটি টোটোকে মাত্র এক হাজার টাকা দিয়ে প্রথমে রেজিস্ট্রেশন করাতে হবে এবং পরবর্তীতে প্রতি মাসে একশো টাকা করে, অর্থাৎ বছরে বারোশো টাকা দিতে হবে। রাজ্য সরকার জানিয়েছে, তিরিশে নভেম্বরের মধ্যে যেসব টোটো রেজিস্ট্রেশন সম্পূর্ণ করবে না তারা আর রাস্তায় চালাতে পারবে না। এছাড়া ভবিষ্যতে এই টোটোগুলিকে বিমার আওতায় আনার বিষয়ে বিবেচনাধীন করবে রাজ্য সরকার। পুলিশ, পরিবহন দপ্তর, টোটো ইউনিয়ন যৌথ উদ্যোগে এই বিশাল চিহ্নিতকরণ অভিযান চলবে আগামী এক মাস ধরে। সরকারের দাবি, এর মাধ্যমে টোটো পরিষেবা আরও নিরাপদ, সুশৃঙ্খলা, নাগরিক বন্ধন করা যাবে। কালকেই ঘোষণা হয়েছে সামনে মাস থেকে টোটো রেজিস্ট্রেশন অর্থাৎ নাম্বার করবে, যেটা সরকারের এক হাজার টাকা খরচ হবে। যে আপনাদের নাম্বার নাই, আপনারা চালাচ্ছেন, আপনাদের কি সমস্যা হবে মনে করছেন না নাম্বার করবেন, কি চাই ভাবছেন, কি করবেন?
সমস্যা ব্যাপার আপনার জনগণ যেটা সরকার যেটা করবে, আইন যেটা চালু হবে, সেটা সবাই যদি মানে তো আমারও মানতে হবে। কারণ আমাদের বিনা নাম্বারে চলছে গাড়ি, কখন কোথায় কী হয়েছে না হয়েছে বলা মুশকিল। অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্টের ব্যাপার আছে, তারপর আপনার ইউনিয়ন তো হবে, আপনাদের ইউনিয়ন করেন।
একে সরকার সরকার বলছে যে একেবারে টোটোতে তথ্য সমেত কে চালাচ্ছে তার ঠিকানা থাকবে, তাহলে এই নাম্বার হলে সুবিধা হবে মনে করছেন,
হ্যাঁ, নাম্বার হলে আমার সুবিধা তো হবে নিশ্চয়ই। এখানে প্যাসেঞ্জার গেলে আপনার শান্তভাবে চলাচল করতে হবে। এখানে ওখানে মারপিট হয়েছে টোটো টোটো নিয়ে মারপিটটা হবে না, সব নিজে নিজের আয়ত্তেতে চালাবে।
নিরাপদ হবে মনে করছেন? মানে টোটোতে স্টিকার লাগিয়ে দিবে সরকার থেকে, মানে আপনার টোটো কোথায় রেখে দিলেন সেক্ষেত্রে আপনার কিউআর কোড মারলে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সেরকম সরকার আপনাদের যেটা করবে সেটা জনগণ সেটা।
সেটা ভালো। কি নাম আপনার?
সাদরুল শেখ।
কোন এলাকায় টোটো চালান?
আমি এলাকা আপনার সাগর দিঘি, বালিয়া, আজিমগঞ্জ, এই আমাদের রোড।
ধন্যবাদ। সরকার ঘোষণা করেছে সামনে মাস থেকে টোটোতে রেজিস্ট্রেশন নাম্বার না হলে আর রাস্তায় চালাতে দিবে না। এতে আপনি একজন টোটো চালক হিসাবে সুবিধা হবে মনে করছেন না অসুবিধা হবে আপনাদের? মনে
হ্যাঁ, সুবিধা হবে, সুবিধা হবে, হ্যাঁ।
সুবিধা হবে মনে করছেন? এক হাজার টাকা দিয়ে অনলাইন বা সরকারিভাবে রেজিস্ট্রেশন করবে। আপনারা আপনাদের আপনার নাম্বার আছে?
হ্যাঁ,
আপনি নাম্বার করেছেন? করবেন?
করবো, হ্যাঁ।
প্রতি মাসে একশো টাকা করে লাগবে, এতে আপনাদের সমস্যা হবে না?
না, সমস্যা নেই।
এ সরকারি যে নিয়মটা আনছে, টোটোতে একেবারে স্টিকার লাগিয়ে দিবে যে কার টোটো কে ব্যবহার করছে, কি ড্রাইভার, এতে কতটা সুবিধা হবে মনে করছেন যে আপনার গাড়ি
ভালো ভালো সুবিধা হবে,
যেটা সরকার নিয়ে আসছে এটা ভালো হবে মনে করছেন?
ভালো।
আপনার নাম?
সনাতন দাস।
কোন এলাকায় টোটো চালান?
এই এই এলাকায়, মানে সাগরদিঘিতে।
সাগরদিঘিতে।